পুলিশের তৎপরতায় উদ্ধার হলো খোয়া যাওয়া সোনার গহনা ও নগদ টাকা, ফিরিয়ে দেওয়া হলো পরিবারের হাতে। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
Preview.
সোনার গহনা ও নগদ টাকা খোয়া যাওয়ার পর পুলিশের তৎপরতায় উদ্ধার হলো সমস্ত কিছু। পরিবারকে থানায় রেখে খোয়া যাওয়া সোনার গহনা ও নগদ টাকা ফিরিয়ে দিল পুলিশ। নদিয়ার শান্তিপুরের ঘটনা। জানা যায়, অলোক বিশ্বাস বাড়ি শান্তিপুর ফুলিয়ার পুমলিয়া গ্রামে স্ত্রীকে নিয়ে শান্তিপুরের লঙ্কাপুকুর লেনে বেড়াতে এসেছিলেন। বাড়ি ফেরার পথে শান্তিপুর গোফাগার মোড়ে স্ত্রী কাজলি বিশ্বাসকে একটি টোটো গাড়িতে তুলে দেন। সাথে ছিল সোনার বেশ কিছু গহনা সহ নগদ টাকা। শান্তিপুর শ্যামচাঁদ মোড়ে ব্যাগ রেখে টোটো থেকে নেমে যায় কাজলি বিশ্বাস। এরপর সেই ব্যাগের কথা মনে পড়লে তিনি দিশাহীন হয়ে পড়েন। অভিযোগ জমা করা হয় শান্তিপুর থানায়। গত বুধবার ঘটনা ঘটে গেলেও সাত দিনের মধ্যে কুল কিনারা খুঁজে বের করে পুলিশ। এরপর খোয়া যাওয়ার সমস্ত কিছু উদ্ধার করে সাতাশ তারিখ বুধবার পরিবারকে খবর দেওয়া হয়। তারপর সমস্ত কিছু তুলে দেওয়া হয় পরিবারের হাতে। নগদ টাকা সহ সোনার গহনা হাতে পেয়ে পুলিশকে কুর্নিশ জানিয়েছেন এই দম্পতি।
হয় কী হয়েছিল ঘটনা?
গোবাগানের মোড় থেকে টোটো গাড়িতে তুলে দিয়েছিলাম তুলে দিয়েছিলাম।
হুম। আর টোটো গাড়িতে আপনার স্ত্রীকে তুলে দিয়েছিলেন? আচ্ছা।
শ্যামচাঁদ মোড়ে নেমেছিল, নামার সময় মেয়ে টোটো ভাড়া দিয়েছে, ব্যাগটা নিয়েছে, মনে নেই।
হুম। হুম। আচ্ছা, কী ছিল ব্যাগের মধ্যে?
এবারে পাতা বাদাম ছিল, কানের ছিল, আর মেয়ের পায়ে নপুর ছিল।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, সবই কি সোনার?
হ্যাঁ,
আচ্ছা, আর কি ছিল?
আর টাকা ছিল, আর জামা কাপড় ছিল।
টাকা ছিল। তারপর কী করলেন?
তারপরে ওই সিসি ক্যামেরায় দেখেছি শ্যামচাঁদ মোড়ে,
হুম। হুম।
আর খোঁজাখুঁজি করছি পাইনি।
হুম। তারপর কি পুলিশকে অভিযোগ করছেন থানায়?
থানায় ডায়েরি করলাম, থানায় ডায়েরি করলাম,
হ্যাঁ, তারপর
ডায়েরি করে চলে গেছিলাম বাড়ি।
কবে হয়েছে ঘটনা?
বুধবার সন্ধ্যায়।
বুধবারে হয়েছিল। তা আজকে কি সব জিনিস ফিরে পেলেন?
হুম,
আচ্ছা, কে উদ্ধার করলো, কারা?
পুলিশ পুলিশের সাহায্য নিয়েছি আমরা।
আচ্ছা, পুলিশ উদ্ধার করলো। সব কি বুঝে পেয়েছেন? যা যা হারিয়েছিল সবই কি পেয়েছেন?
হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
কি বলবেন পুলিশকে?
পুলিশকে ধন্যবাদ জানাবার কী বলবো।